এই চারটা গুণা যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা একটু মিলা রাসুল আকরম সাল্লাহ আলী আসাল্লাম আনাস রাদি আল্লাহ তাল থেকে বর্ণিত নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কবিরা গুনা মধ্যে সবচেয়ে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নাম্বার আলি ইসরা কবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই জন্য মানুষ লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খুঁজে অনেক মাজারে গিয়ে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে গুলোকে ঠিক আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যে শেষ দায় লুটায় পড়ে এ মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার সেজদা দেব সেই আল্লাহ সভানুভাতাকে মানুষ মানুষকে অনেকে সেজদা দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর সেজদা দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে সেজদা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লা আলহি সাল্লামকে একজন সাহাবি বললেন ইয়া আল্লাহ সম্ভবত উনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সেজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসার প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সল্ল্লা আল্লাহ আল্লাহ আল্লা তাআলা যদি কোনো মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়েজ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তালা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সিজদা দিবে না অথচ বাংলার জমিনে অনেক ভণ্ড আছে যে ভণ্ডরা পায়ের নিচে সিজদা নেয় ও ভাই আপনি কার জন্য সিজদা করতেছেন সিজদাটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝোকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝোকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি ক্ষতি লাইন আশ্রাক্তালয় বা তল্লা আমালুক ওয়ালাথুন আন্না মিনাল খেরিন শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কেন শিরিক করছেন বিল্লাহ জানা যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি ওয়েলকাম করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নম্বর পাপ কেউ শিরিক করবো না এরপর আসেন দুই নম্বর দুই নম্বর পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুনাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুনা অমায় একতুল মিনা মুতাম্মেদাং ফজাজা উহু জাহান্নাম মুখা আলি দাং ফিহা ও আলাইহিহুয়ালা আনা হুয়া আদরা হু আদাব আদা বা আদ ই মা আদা বা মহিনা আদা সোহারাব আতা কুরআল কারিমা বলেছেন অন্যায়ভাবে কেউ কোনো মমিনকে হত্যা করল কোনো মানুষকে হত্যা করল কোনো জীবকে হত্যা করল সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেলল আল্লাহর লানত তার উপরে আল্লাহর আজাব তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চূড়ান্ত ভাবে স্থায়ী ভাবে সে তার আবাসকে তার আবাসস্থল জাহান্নামকে বানিয়ে নিল তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা গত বছর দেখেছিলাম কুমিল্লাই একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢোকায় দিছে ম্যানে ফেলাই এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ ছিনতাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের ওপরে সাথে সাথে শেষ এরকম ঘটনা ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নম্বর গেল কোনো মানুষকে হত্যা করব না আমরা তিন নম্বর হচ্ছে বাপ মাকে কষ্ট দেওয়া আল্লা পিতামার পিতামাতার পিতামাতার অবদ্ধ সন্তান যারা মাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুণা এ বাপমারে কষ্ট দিয়ে না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মার্শা আল্লাহ কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসাব। মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে হতো গতকালকে রাত্রেই জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাব ছিল আল্লাহ বিচার করেছে ওয়াল ইউলিক সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ বোসদান করুন